বারো মিলি রড দিয়ে বারোটি কলম দিয়ে দুইতলা ফাউন্ডেশন করে নির্মাণ করা হচ্ছে তিন রুমের একতলা বাড়ি। এবং এই ধরনের ফাউন্ডেশন কিভাবে করা হয় কম টাকার মধ্যে, এবং আজ যে বাড়িটা আপনারা দেখছেন বাড়িটার ছাদ কত স্কোয়ার ফিট, এখনো পর্যন্ত টোটাল কাজের জন্য কতটুকু রডের প্রয়োজন পড়েছে, কত টাকা মিস্ত্রি খরচ, কতটুকু পিকেটের প্রয়োজন পড়েছে এবং বাড়িটার ফ্লোর প্ল্যান সহ বিস্তারিত বিষয়টি জানতে পারবেন। আরও যে বিষয়গুলো জানতে পারবেন, ফাউন্ডেশন থেকে বাড়িটার টোটাল কাজ কমপ্লিটের জন্য কত টাকা খরচ এবং ছাদ দেওয়া পর্যন্ত কত খরচ, সমস্ত ভিডিওটি স্টেপ বাই স্টেপ দিতে দেখতে থাকুন, তাহলে প্রপারলি সঠিক কিছু তথ্য জানতে পারবেন। বারোটি কলমের উপর নির্মাণ করা হচ্ছে দুইতলা ফাউন্ডেশনের তিন রুমের একতলা বাড়ির টোটাল ফাউন্ডেশনটি সঠিকভাবে দেখুন। এই বাড়িটা আপনি যদি নির্মাণ করতে চান, ফ্লোর প্ল্যান দেখলেও সঠিকভাবে তথ্যগুলো জেনে নিতে পারবেন। বারো মিলি রডের উপর নেওয়া এই দুইতলা ফাউন্ডেশন, প্রত্যেকটা কলমে ছয় পিস রড ব্যবহার করা, বিমেও ছয় পিস রড ব্যবহার করা। টোটাল কাজের ফিনিশিংগুলো অনেক গুরুত্বপূর্ণ এবং কাজ যখনই করবেন সেটা কম টাকার হোক বেশি টাকার হোক সুন্দর ফিনিশিংয়ের সাথে কাজগুলো করার চেষ্টা করবেন। মাটি ছাড়া চার ফিট উপরে বাড়িটার বিম ঢালাই সম্পূর্ণ করা হয়েছে। দর্শক, এই বাড়িটার টোটাল বেস কাটা হয়েছে চার ফিট বাই চার ফিট করে এবং বেসটি ঢালাই করা হয়েছে তেরো ইঞ্চি, বেসের জালি বারো মিলি। ফাউন্ডেশন থেকে টোটাল ছাদের নিচে পর্যন্ত তেষট্টি কেজি একটি কলমে রডের প্রয়োজন পড়েছে। দর্শক, সিঁড়ি ঢালাই সহ মাটি ভরাট সহ টোটাল আমাদের সাড়ে আট লক্ষ টাকা খরচ হয়েছে ছাদের নিচে পর্যন্ত। জায়গাতে মাটি তোলা হয়েছে ফাউন্ডেশনের পরেই অনেকটাই জায়গাটা নিচু। এবং সামনের দিকের টোটাল কাজগুলো দেখে নিন। আমরা ছাদ দেওয়ার আগে টোটাল যে জায়গাতে আরএসসি ঢালাই করব অবশ্যই কলম অথবা মেশিন দিয়ে চিপিং করে রাখবো। দেখে নিন, এটা হলো বিল্ডিং এর মেন পোস্টের ডিজাইন এবং মেন গেট। দর্শক, টোটাল কাজ খুবই সুন্দরভাবে দেখে নেবেন। জাস্ট তিনটা বেডরুম, দুইটা টয়লেট, একটি কিচেন, বারোশো চুয়ান্ন স্কোয়ার ফিট বাড়িটার ছাদ এবং এটা হলো সিঁড়ির ল্যান্ডিং। আমরা কিন্তু মাটি থেকে কোনো কিছুই ল্যান্ডিং এর জন্য প্লার ব্যবহার করি নাই, আমরা বিমের উপর থেকেই প্লার দিয়েছি। সিঁড়ির সাপোর্টিংটাও হবে এবং মেন গেটের ডিজাইনটাও সুন্দর হবে। এই সাইডে পাবেন দুইটা বেডরুম, রুমের সাইজ চোদ্দ ফিটের একটু বেশি এবং বারো ফিটের একটু বেশি, দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি। আউটসাইডের ফ্লারগুলোর সাইজ মিডিল পয়েন্টে পাবেন দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি। আউটসাইড মিডিল পয়েন্ট সব জায়গাতে ছয় পিস করে বারো মিলি রড দিয়ে এই দুইতলা ফাউন্ডেশনের প্রত্যেকটা কলম, বিম, বেস সব জায়গাতে বারো মিলি, শুধু আট মিলি রডের রিং ব্যবহার করা। সামনের দিকে আরও একটি বেডরুম, তারও সেম একই সাইজ এবং কিচেন আছে একটি, টয়লেট দুইটি। আমরা আমাদের মতন প্ল্যানটি করেছি এবং আপনারা চাইলে আরো কম বেশি করে সুন্দরভাবে সাজাতে পারেন। তবে বাড়ি নির্মাণ কাজের আগে অবশ্যই ইঞ্জিনিয়ার স্বর্ণপূর্ণ হবেন, প্ল্যান সঠিকভাবে করে নিয়ে বাড়ির কাজগুলো করবেন। সিঁড়ির টোটাল কাজগুলো দেখে নিন। দর্শক, এই সাইটে পাবেন একটি টয়লেট এবং সিঁড়ির যে কাজগুলো করা হয়েছে খুবই সুন্দর ফিনিশিং এর সাথে। আমরা বাড়িটার ছাদের কাজ করব, তার জন্য কিন্তু মালামাল নিয়ে আসছি। দর্শক, এটা হলো টোটাল বাড়িটার ফ্লোর প্ল্যান। দেখুন, সামনে দুইটা বেডরুম, পিছনে একটি বেডরুম এবং দুইটা টয়লেট, একটি কিচেন। এই ফ্লোর প্ল্যান অনুযায়ী বাড়িটার ছাদ দেওয়া যাবে। তেরো থেকে চোদ্দ লক্ষ টাকার মধ্যে কমপ্লিট করতে পারবেন। পঁচিশ থেকে ছাব্বিশ লক্ষ টাকার মধ্যে, কিছু কম বেশি হতে পারে জায়গা অনুযায়ী। ধন্যবাদ সবাই।